বড় ভাই নাকি? কি খবর, এখানে কি করেন?
নীরব, আরে আসো আসো আসো।
বড় ভাই
আরে বলিস না, আমি তো তোমার অনেকদিন ধরে খুঁজতেছি।
কোথায় গিয়ে রে, কোথায়?
তার মধ্যে এই যে কি একটা তার কাটা ঢুকে গেছে বুঝছিস, নীরব? এখন তো এদিকে মূর্তিও নাই, আমার পায়ে আবার ঢুকে গেছে, এখন তো লাগছে বুঝছিস।
এই ছাতা ব্যাগ, এখন কোনো বৃষ্টি নাই, এখন ছাতা কে?
কেন জানোস না বৃষ্টি নাই তো কি হয়েছে? বৃষ্টি তো যে কোনো সময় নামতে পারে, দেখোস নাই?
কি মাথায় যে টুপি, এখন তো কোনো শীতই নাই, এখন কিসের টুপি?
তোরা কি আমার অপমান করার জন্য এমন করতেছিস? বড় ভাই এই বাইকের দিকে কি তোরা সবসময় এমন করছিস কেন? কদিন ধরে কি বেশ তো বৃষ্টি, এই শীত পড়ছে, আর ছাতাটা এটাও তোর প্রশ্ন আড়াইলো না। জানোস না আমি তো বাসে উঠি না, আমি বাসে ছাতা ছাড়া আমি কি যাইতে পারি? হঠাৎ যদি বৃষ্টি আসে, এই জন্য আমি কি এনে ডাকছি এটা আগে শুন।
বড় ভাই আমার খুঁজতেছিলেন কে?
আরে খুঁজতেছিলাম তো এমনি না, একটা কি কারণে খুঁজছি এটা পরে, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে। আরে কাজটা হলো কয়টা মোবাইল ভাড়া এনে দিতে পারবে? হাসতেছিস মোবাইল ভাড়া, মনে হয় আর কথাটাই শুনিস না। আমি বলছি দুইটা তিনটা কয়েকটা মোবাইল ভাড়া এনে, পাঁচজন মানুষ ভাড়া করবে এক ঘন্টার জন্য। পাঁচজন মানুষের আজকাল এক একজনের দুইটা করে মোবাইল থাকে, তো পাঁচজন মানুষের কয়টা মোবাইল হয়? 10টা মোবাইল এক ঘন্টার জন্য। আমি তো কোনোদিন তোরা টাকা পয়সা দিই না, ওই দিন সত্যি আমি তোদেরকে টাকা দিব, আমি খুব সমস্যা আছি, বিশ্বাস কর ভাই, যদি বিশ্বাস করো তাহলে কালকে আমার জন্য নিয়ে আসবি, পারবে? পারবে তুই? প্লিজ ভাই, আমি খুব সমস্যায় আছি। আরে সমস্যাটা কি তো কালকে বলবো তো, বলছি তো কালকে আস, 10টা মোবাইল ভাড়া করবে, নিয়ে আসবে, এবং পারো যদি লুকটেও নিয়ে আসিস, মাত্র এক ঘন্টার জন্য। আমি প্রয়োজনে টাকা পয়সা দিব, ঠিক আছে? আসবে ভাই, ভাই একটু আসিস ভাই, ভাই একটু আসিস, হ্যাঁ আসিস ভাই, আমার আসিস, আসবে কিন্তু, বুঝছিস?
আচ্ছা না, হ্যাঁ
হ্যাঁ শুন, কই আসবে এটা তো জিজ্ঞেস করলে না, চলে গেলে এটা কি আমার ঠাট্টা করার জন্য বললে না? আসবে, কোথায় আসবে বলছো, জিজ্ঞেস করছো কোথায় যাবে?
কই আমি?
বড় ভাই তো এই জন্য মাঝে মাঝে বকা দিয়ে শোন, এই যে এই আমি নাম্বার টাওয়ার আছে না, এই জন্য আসি, ঠিক আছে ভাই? আসিস ভাই, আমার ভাই আসিস, হ্যাঁ আসবে কিন্তু ভাই।
আচ্ছা
কি বড় ভাই কি পাগল হয়ে গেল নাকি?
হ্যাঁ, তাই তো দেখতেছি। এই যে মানুষটা দেখতেছে সহজ সরল, এখন দেখছে পুরাই পাগল।
মনে হয় হ বেটা, বড় ভাই অনেক বড় চাকরি করে, দেখে মনে হয় যে সহজ সরল পাগল না অনেক।
ভাই কি না চাকরি করে?
বাবা
আচ্ছা ভাই, বুঝলাম না, নীরব মোবাইল নিয়ে আসতে এগুলো বুঝলাম না।
আরে রাব্বি বলিস না, সব বুঝাই তোরে। নীরব যখন বললাম 10টা মোবাইল ভাড়া করে আন, তখন এই প্রশ্নটা জিজ্ঞাসা করলো, আমরা তোরা আম্মক পাইছস?
না, এটা কি বলেন আপনি?
আরে না শুন, সব বলবো আজকে, সব বলবো। নীরব আসুক, কিন্তু নীরব রেও তো আগে বললাম, 2 দিন আগে বললাম আজকে একটু কাজ আছে, এখন তো 8টা বেজে যেতেছে না, এখন আসেন।
এখন হ্যাঁ যাইতে।
তোরা পরে বলছি, তুই আইসা পড়ছিস, আর আধা ঘন্টা সময় আছে, 8:30 বেজে গেছে, তুই তো আইসা করছস।
হ্যাঁ
নীরব আসছিস?
আরে ভাই,
আরে তোরা আসছিস রে ভাই, তোরা আসছিস, মনটা ভালো হয়েছে আমার। আচ্ছা
বড় ভাই মোবাইল তো আনছি, যেমন কি করবো মোবাইল?
এই যে এখন আর আধা ঘন্টা সময় আছে, এর ভিতরে সব বুঝাইয়া বলবো। সবাই মোবাইলে একটা করে একটা নাম্বার ডায়াল কর, একটা নাম্বার ডায়াল কর। আমি বলতেছি 8টা থেকে শুরু করবি, 8টা থেকে একটা নাম্বারে ডায়াল করা শুরু করবি। নাম্বারটা বলতেছি, সবাই রেডি করছো? 01712
01712
01712
65
65।
65।
10 থেকে নাম্বারটাতে ডায়াল করা শুরু করো। 8টা বেজে গেছে, আর 2 মিনিট আছে বোধহয় সম্ভবত।
ঠিক বুঝলাম না।
আরে বুঝলাম না বুঝলাম না করতেছিস, তোর বলতে হবে বুঝছি। ডায়াল করতে তো শুরু কর, আর আমার কথাটাও শুন। শুন, আমার বড় ছেলে অসুস্থ কতদিন ধরে, এ অসুস্থ বলছে আধা ঘন্টার ভিতরে ডাক্তারের একটা ডাক্তার, ভালো ডাক্তার বলি ওর সিরিয়াল নিতে হবে। তা আমি আজকে এক সপ্তাহ ধরে ওই সিরিয়াল নাম্বারে আমি বারবার ডায়াল করে আধা ঘন্টা, 8টা থেকে 8:30টার ভিতরে মোবাইলে ডায়াল করতে বলছে। এই যে ডায়াল করি, কালি বলে বিজি, কালি বলে বিজি, কালি বলে বিজি। এদিকে 7 দিন হয়ে গেছে, আমার ছেলে অসুস্থতা বাইরে গেছে। ডাক্তার দেখা যাচ্ছে, সবাই বলে এই ডাক্তারের দেখান, ওনার নাম হচ্ছে ডক্টর আ চৌধুরী। আ চৌধুরী, এ আ চৌধুরী পায় না। এ কালকে বলছি নীরব তোরা প্রত্যেকে দুটো করে মোবাইল নিয়ে আসবে, এদেরকে বলছি নাম্বারটা ডায়াল করে দেখ আমার নাম্বারটা পাস কিনা, আর আমিও ডায়াল করে দেখ, দেখ তাড়াতাড়ি কর, কথা পরে বলবি, আগে ডায়াল কর, ডায়াল কর, ডায়াল কর, ডায়াল কর, ডায়াল কর, কর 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 ভাই কর, নীরব কর না একটু দেখ, আমিও ডায়াল করতেছি, কর। আমার ছেলেটা খুব অসুস্থ রে, খুব অসুস্থ, কর কর।
করতাছি।
তোরা মনে করিস না তোরা আমি টাকা দেব, 1 ঘন্টার জন্য আমি টাকা দেব।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর,
বন্ধ পাচ্ছে, বন্ধ পাচ্ছে।
বন্ধ কর। এই যে কার্ডটা কয় বিজি, কার্ডটা কয় বন্ধ, কি এক ঘটনা।
হাই হাই, আমারটা কয় যে বিজি।
তোরটা বিজি কয়,
আমারটা বলতেছে বন্ধ, বন্ধ।
তোরটা কাছে বন্ধ, আর তোরটা কি কয় বন্ধ বলে, আবার তোরটা বিজি বলে।
জি জি হ্যাঁ।
দেখছো আমারও বিজি বলতেছে। এই আধা ঘন্টার ভিতরে আমি কিভাবে কি করি কত? এই জন্য আমি তোদেরকে মোবাইল ভাড়া আনতে বলছি, কারণ আমি অনেকদিন ধরে 7 দিন ধরে আমি ছেলের জন্য ট্রাই করতেছি, পারি না। এই জন্য নীরবরে বলছি রাখি। তোরা তো হাসছো ততক্ষণ যে কেন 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 ভাড়া কর, তাহলে কি করবো আমি, আমি তো হয় না। এই জন্য চাচ্ছি 10টা মোবাইল যদি ফোন করা যায় না এখন, এখন তোরা কর মোবাইল। আরে ফোন করছে কে? তো একটু একটু দাঁড়া, ফোনটা রিসিভ করে নি, দাঁড়া।
হ্যাঁ নিজু, কি ব্যাপার,
হ্যালো, তুই কথা কইস না, তুই রাখ, তুই ফোন ফোন রাখ ভাই।
তুমি কোথায়? আসুদির কাছে, ডক্টর আসুদির কাছে গেছো তুমি? কেন? আরে আমি তো চেষ্টা করতেছি, এদিকে এই যে আমার পোলাপানের, আমার এলাকার যে ছোট ভাইগুলি আছে এদেরকে তো মোবাইল দিয়ে আমি চেষ্টা করাইতেছি। ভাই হাসতেছো কেন? বন্ধ আধা ঘন্টার জন্য আবার কি বলছো তুমি? আবার সিরিয়াল দিয়ে দিলা কিভাবে? 500 টাকা দিয়া?
সজীব মোবাইলটা দে।
কারে 500 টাকা দিছো?
সজীব কত কইস?
ওই যে সিরিয়াল দেওয়ার 500 টাকা দিছো? না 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 না, এই সামান্য কাজে আমার নীতি বিসর্জন দিব না। আমি যেভাবে হোক আমি এইভাবেই সিরিয়াল দিব। ওই 500 টাকা দিয়ে তুমি অবৈধ কাজ করে তুমি সিরিয়াল দিলা, আমার ছেলের ডাক্তার দেখাবো, এই 500 টাকা দিয়ে সিরিয়াল দিলা, এইটা হবে না। আমি সিরিয়াল কালকেও আমি দেখবো এদের মোবাইল ভাড়া করে নিয়ে, এরপরের দিন আমি ডাক্তারের কাছে যাব। আমার ছেলে খুব সিরিয়াস, আপনাকে আধা ঘন্টা সময় দিয়েছেন, আমার ছেলের সিরিয়াল পাই না, আমি প্রয়োজনে যাদেরকে নিয়ে ট্রাই করছি ওদেরকে নিয়ে যাবো আমি। তারপরে আমি যে তুমি 500 টাকা দিয়ে সিরিয়াল দিছো, তুমি 500 টাকা নিয়ে আও, আমার দরকার নাই সিরিয়াল, আমার ছেলে অসুস্থ হোক, আমি এই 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 নীতি বিসর্জন দিয়ে আমি করতে পারবো না।
তুমি ফোন একটা দাও।
চলে আসো, চলে আসো, চলে আসো। না না, আমি আবার ট্রাই করতেছি।
তুই এখন কাটবি,
বুঝছস বুঝছস, আমার শালা গেছে, ও নাকি 500 টাকা দিয়ে সিরিয়াল দিয়ে দিছে।
এখন কাটছি। কি
আরে হ্যাঁ
কি কয়?
তাই তো, আমি এত চেষ্টা করলাম, এত কষ্ট করলাম, তোদেরকে আনলাম, সে গিয়াই দিয়া দিছে, 500 টাকা দিছে, ওই লোকে নাকি সিরিয়াল দিয়ে দিছে।
কি বলেন স্যার?
কথা হইল একটা।
কি বলবো, আমিও তো ভাবি দে 50 জন রুগী দেখার সিরিয়ালটা আধা ঘন্টার ভিতরে কিভাবে হয়। তোরাই তো দেখছো এই যে নাম্বারগুলি বন্ধ, বা ঢুকেই না।
বড় ভাই, আপনার শালা যেটা করছে সেটাই ঠিক আছে। আমাদেরকে নিয়ে যা করতেছেন তাই এই সমাজে চলে না।
কি বলস, এই সমাজের জন্য আমি আমার নীতির কোনো সময় বিসর্জন দেই না। দেখিস না আমার চলাফেরা দেখে তোরা সবসময় হাসি তামাশা করস, আমি মনে কষ্ট পাই না, আমি আমার নীতি করে চলি।
না বড় ভাই, এইসব নীতি চলে না।
কি বলস, তার মানে এই সমাজের জন্য সত্যি আমি অসল। ঠিকই বলছিস নীরব, রাব্বি, আসলে তোরা যে আমাকে নিয়ে উপহাস করিস, আমি আমার নীতিকে বজায় রাখার জন্য করি। তোরা আমাকে নিয়ে উপহাস করিস, আমি কিন্তু মনে কষ্ট পাই না। আমি চাই এই সমাজের প্রতিটা মানুষই মনে হয় বিশ্বাস করে। আর তোরা যা বলিস আমি মনে করছি আমি নীতি সত্যি, আমার নীতিতে আমি বিশ্বাসী, সত্যি আমি অচল এই সমাজের জন্য।
সত্যি ভাই,
সত্যি ভাই, আপনি একদম অচল।
কি বলিস?
আপনি এখন ভাবেন, আসলে অচল। আপনি এখন ভাবেন, ভাবেন আপনি আসলে বোকা, আপনি ভাবেন, আপনি ভাবেন
বোকা, আপনি একটা বোকা,
হ্যাঁ
বোকা, আসলে বোকা, আপনি আসলে বোকা, আপনি ভাবেন, আপনি ভাবেন বোকা, আসলে বোকা, আপনি আসলে বোকা, আপনি ভাবেন, আপনি ভাবেন।
হ্যাঁ,
আমি তাহলে কে এই সমাজের? আমি কি সমাজের কেউ নই? না, না, আমি তো এই সমাজেরই একজন মানুষ। কষ্ট হয় যখন আমি বিবেকের কথা বলি, যখন আমি সত্যের কথা বলি, যখন আমি নীতির কথা বলি, খুব কষ্ট হয়। সবাই হেসে দূর দূর করে উড়িয়ে দেয়। তাহলে কি সত্যি আমি এই সমাজে বসবাসের উপযুক্ত নই? তাহলে কি সত্যি আমি এই সমাজের একজন অচল মানুষ? আমি যখন ন্যায়ের কথা বলি, এগুলি নাকি দুর্বল মানুষের কথা। আমি যখন নীতির কথা বলি, এগুলি নাকি অনেক পুরাতন কথা। আমি যখন দেশপ্রেমের কথা বলি, এগুলি নাকি বোকার কথা। আমি যখন গরিব অসহায়দের ভালোবাসার কথা বলি, এগুলি নাকি লোক দেখানোর রাজনীতির কথা। আমি যখন সত্যিকারের আধুনিকতার কথা বলি, এগুলি নাকি হাস্যকর কথা। তাহলে আমি কে? আমি কি এই সমাজের একজন নই? আমি কি আমার এই কথা নিয়ে সমাজে দাঁড়াতে পারবো না? তাহলে কোথায় দাঁড়াবো আমার এই অচল বিবেক নিয়ে? আমি কি ব্যর্থ? না, না, আমি ব্যর্থ হব না। আমি আমার এই অচল বিবেক নিয়েই বলে যাব, যদি কেউ এই অচল বিবেককেই ভালোবাসে, এই অচল বিবেককেই ধারণ করে, জেনে রাখো আমি আর কেউ নই, আমি কারো না কারো একজনের বিবেক হয়ে বলছি। আমি এই সমাজের একজন বিবেক, তিত্তের কাকের মতো প্রহর গুনছি। কবি অচল বিবেকই এই সমাজে একদিন সচল হবে। হ্যাঁ হ্যাঁ, হবে হবে। আমি অচল নই, বিশ্বাস করো, আমি একজন সচল মানুষ। আমি অচল নই, আমি অচল নই, আমি অচল নই, আমি অচল নই।